অনেক ধন্যবাদ আপনার অনুরোধের জন্য। এখানে একটি ইসলামিক গল্প দেওয়া হল, এক টুকরো আলোর পথ। অনেক অনেক দিন আগের কথা। সিরিয়ার ছোট্ট একটি গ্রামে বাস করত এক যুবক। তার নাম ছিল সাঈদ। সাঈদ ছিল খুব ধার্মিক এবং সৎ, কিন্তু তার একটি বড় চিন্তা ছিল, সে কোনোদিন মদিনা যেতে পারেনি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজা মুবারক জিয়ারত করতে পারেনি। এই আকাঙ্ক্ষা তার হৃদয়ে সব সময় জ্বলত। একদিন সাঈদ সিদ্ধান্ত নিল, আর দেরি নয়, আমি মদিনায় যাবই। সে সামান্য কিছু খাবার আর পানি নিয়ে বেরিয়ে পড়ল দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য। মরুভূমির রুক্ষ পথ, তীব্র সূর্যের তাপ আর রাতের ঠান্ডা বাতাস কোনো কিছুই তার সংকল্প টলাতে পারল না। দিনের পর দিন সে হেঁটে চলল আর আল্লাহর কাছে প্রার্থনা করল যেন তার এই সফর সফল হয়। কয়েকদিনের যাত্রার পর এক দুপুরে সাঈদ একটা ছোট্ট কাফেলাকে দেখতে পেল। কাফেলার সবাই অত্যন্ত ক্লান্ত এবং তাদের উটগুলোও হাঁপিয়ে উঠেছে। কাফেলার সর্দার সাঈদকে কাছে ডাকলেন। যুবক, তুমি কোথায় যাচ্ছ? জিজ্ঞাসা করলেন তিনি। সাঈদ বিনয়ের সাথে উত্তর দিল, আমি মদিনায় যাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা মুবারক জিয়ারত করতে। সর্দার দীর্ঘশ্বাস ফেললেন। আমরাও মদিনার পথেই ছিলাম, কিন্তু আমাদের এক সঙ্গী ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, তার জীবন বিপন্ন, আমরা জানি না কি করব। সাঈদ এগিয়ে গিয়ে দেখল একজন বৃদ্ধ লোক বালির ওপর শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন। তার মুখ শুকিয়ে গেছে, চোখ কোটরাগত। সাঈদের মনে হল এই মানুষটিকে সাহায্য করা তার নৈতিক দায়িত্ব। তার মদিনায় যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা মুহূর্তের জন্য চাপা পড়ল। সে তার কাছে থাকা সামান্য পানিটুকু অসুস্থ লোকটির মুখে ঢেলে দিল। তারপর তার ঝোলা থেকে নিজের জন্য রাখা শেষ খেজুরগুলো বের করে লোকটিকে খেতে দিল। সাঈদ সারা রাত লোকটির সেবা করল, আল্লাহর কাছে তার সুস্থতার জন্য দোয়া করল। সে নিজের ক্লান্তির কথাও ভুলে গেল। মদিনায় পৌঁছানোর তাড়াও তার মনে রইল না। তার একমাত্র ভাবনা ছিল কিভাবে এই মানুষটিকে সুস্থ করা যায়। সকাল হল। আল্লাহর রহমতে অসুস্থ লোকটি একটু সুস্থ বোধ করতে শুরু করলেন। তিনি চোখ খুলে সাঈদের দিকে তাকিয়ে দুর্বল কণ্ঠে বললেন, আল্লাহ তোমার মঙ্গল করুন যুবক, তুমি আমার জীবন বাঁচিয়েছ। কাফেলার সর্দার এবং অন্যরাও সাঈদের উদারতা দেখে মুগ্ধ হলেন। তারা সাঈদকে ধন্যবাদ জানালেন এবং বললেন, চলো যুবক, আমরা একসাথে মদিনা যাব। সাঈদ তাদের সাথে মদিনার পথে আবার চলতে শুরু করল। এবার তার মন যেন আরও শান্ত। পথ চলতে চলতে সে ভাবছিল, মানুষের সেবা করার যে আনন্দ, তা হয়তো কোনো কিছুতেই পাওয়া যায় না। অবশেষে তারা মদিনায় পৌঁছাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের রজা মুবারক জিয়ারত করল। তার চোখ থেকে আনন্দাশ্রু ঝরতে লাগল। তার মনে হল, এই যে সে একজন মুমূর্ষু মানুষের সেবা করেছে, আল্লাহর পথে যে এই ত্যাগ স্বীকার করেছে, এটাই হয়তো তার এই সফরের সবচেয়ে বড় প্রাপ্তি। সাঈদ উপলব্ধি করল, শুধু শারীরিকভাবে মদিনায় পৌঁছানোই যথেষ্ট নয়, বরং আমাদের মনকে ইসলামের আলোয় আলোকিত করা, আল্লাহর বান্দাদের সেবা করা আর নিজেদের চারপাশের মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়াই সত্যিকারের ইবাদত। তার এই সফর তাকে কেবল একটি স্থানের দিকে নিয়ে যায়নি, বরং তার আত্মাকে পরিশুদ্ধ করে তুলেছিল। আশা করি গল্পটি আপনার ভালো লেগেছে।
আমাদের আটুরিয়া টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দুই হাজার পঁচিশ সালে নতুন নতুন ওয়াজ ও গজল পেতে আমাদের সাথেই থাকুন ও ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন।